শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17 জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমে ভয়ঙ্কর হারে বৃদ্ধি পাচ্ছে মুসলমানের জনসংখ্যা, 12% থেকে 40 শতাংশে বৃদ্ধি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এটা জীবন মৃত্যুর প্রশ্ন। অসমে 40% মুসলিম জনসংখ্যা নিয়ে উদ্বেগে মুখ্যমন্ত্রী হিমন্ত। বিদ্বেষমূলক মন্তব্য, তোপ বিরোধীদের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মহরমে এক ভয়াবহ ঘটনা, তলোয়ারের হাতল খুলে পেটে ঢুকে মৃত্যু হল এক নাবালকের। হাইলাকান্দিতে আজ মহরমে মানুষের উপচে পড়া ভিড়, হাজারো মানুষের শহীদে কারবালা ধ্বনিতে ভারী হয়ে উঠল বাতাস। ধলাইয়ের গঙ্গানগরে গুলির লড়াই, হত তিন মার উগ্রপন্থী। ভুবন পাহাড়ে পুলিশের বিশেষ অভিযান, গুলিযুদ্ধে হত তিন উগ্রপন্থী, আহত তিন পুলিশ কর্মী। অবশেষে রেশন দোকানিদের জন্য সুখবর, রেশন দোকানিদের জন্য বরাদ্দ 272 কোটি টাকা। শিলচরের পুরকর কমছে না, বৈঠক সেরে জানিয়ে দিলেন পরিমল শুক্লবৈদ্য। আজ রাজ্যের বঙ্গাইগাঁওয়ে ট্রেনে আগুন, বরাত জোরে রক্ষা পেলেন যাত্রীরা। আজ শিলচরে মহরম উপলক্ষে শরবত বিতরণ শিলচর খাটাল পয়েন্টে। এবং শেষ খবরটি, এখনও জলের তলায় অনেক পুকুর সহ বসত বাড়ি। ফ্রেঞ্চনগর, রাজনগর, বিদ্যারতনপুরে আকস্মিক বন্যায় ব্যাপক সমস্যায় পড়েছেন মানুষ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যে ভয়ঙ্কর হারে বৃদ্ধি পেয়েছে মুসলমানের জনসংখ্যা। 1951 সনে মুসলমান জনসংখ্যা ছিল মাত্র 12%। আজকের তারিখে মুসলমানদের জনসংখ্যা 40 শতাংশে বৃদ্ধি পেয়েছে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এটা জীবন মৃত্যুর প্রশ্ন। অসমে 40% মুসলিম জনসংখ্যা নিয়ে উদ্বেগে খোদ মুখ্যমন্ত্রী। বিদ্বেষমূলক মন্তব্য, তোপ বিরোধীদের। অসমের জনবিন্যাসে পরিবর্তন এবং মুসলিম জনসংখ্যায় বৃদ্ধি নিয়ে উদ্বিগ্ন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
তিনি বলছেন, ব্যক্তিগতভাবে এটা আমার জন্য জীবন মৃত্যুর ব্যাপার। হিমন্ত বলছেন, এটা রাজনৈতিক ইস্যু নয়, গভীরভাবে চিন্তার বিষয়। অসমের মুখ্যমন্ত্রীর দাবি, 1951 সালে অসমের মোট জনসংখ্যার 12% ছিল মুসলিম, সেটা বাড়তে বাড়তে এখন 40 শতাংশে দাঁড়িয়েছে। এর মধ্যে বহু জেলা আমাদের হাতছাড়া হয়েছে। এটা আমার জন্য রাজনৈতিক ইস্যু নয়, এটা জীবন মৃত্যুর ব্যাপার। শিলচর ধলাইয়ের গঙ্গানগরে গুলির লড়াই, হত তিন মার উগ্রপন্থী। এনকাউন্টারে খতম ধলাইয়ের আমরাঘাট কৃষ্ণপুরের গঙ্গানগর এলাকা থেকে গ্রেফতার করা তিন জনজাতি উগ্রপন্থী। মঙ্গলবার বিকেলে তিন মার উগ্রপন্থীকে গ্রেফতারের পর রাতে তাদের নিয়ে কাছাড় পুলিশ ডেরায় হামলা চালাতে দুপক্ষের গোলাগুলি শুরু হলো। এতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে তিন উগ্রপন্থী ক্যাডারের। স্থানীয়দের মতে, রাত 2টা নাগাদ ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে এও জানা যায়, হত তিন জঙ্গির মধ্যে দুজন কাছাড়ের এবং একজন মণিপুরের বাসিন্দা। সূত্রের খবর, পুলিশ সুপারের নেতৃত্বে রাতে তদন্ত চলাকালীন সময়ে ভুবন পাহাড়ের উপর থেকে পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়তে শুরু করে উগ্রপন্থীরা। তখন গুলি চালায় পুলিশও। প্রায় ঘণ্টাখানেক চলে গুলির লড়াই। দুপক্ষের মধ্যে গোলাগুলিতে গুলি লেগে মৃত্যু হয়েছে তদন্তের স্বার্থে সঙ্গে নিয়ে যাওয়া ধরা পড়া তিন উগ্রপন্থী ক্যাডারের। এনকাউন্টারে আহত হয়েছেন কয়েকজন পুলিশ কর্মীও। ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশের কয়েকটি বাহন। তবে এখনও নিহতদের নাম ও ঠিকানা এবং সংগঠনের নাম জানা যায়নি। মহরমে এক ভয়াবহ ঘটনা, তলোয়ারের হাতল খুলে মৃত্যু হল এক নাবালকের। মহরমের লাঠি খেলা দেখতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল বছর দশকের এক নাবালকের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত জগতাই অধিকারীপাড়া এলাকায়। এই ঘটনায় আহত হয়েছেন এনামুল শেখ নামে বছর 50-এর আরও এক ব্যক্তি। জঙ্গিপুর পুলিশ জেলা সুপার আনন্দ রায় জানান, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি, মহরমের খেলা চলার সময় হঠাৎই একটি তরোয়ালের হাতল খুলে যায় এবং তার লোহার অংশটি ওই নাবালকের পেটে ঢুকে যায়। রক্তাক্ত অবস্থায় ওয়াশিকুলকে নিকটবর্তী জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। এদিকে আজ হাইলাকান্দি জেলায় প্রতি বছরের মতো হাইলাকান্দিতে মহরম পালন হয়। হাজারো মানুষের শহীদে কারবালা ধ্বনিতে ভারী হয়ে উঠল বাতাস। প্রতি বছরের মতো এবারও আলগাপুর থেকে হাইলাকান্দি ডিএসএ মাঠে পদযাত্রা।
হাইলাকান্দি জেলাতে আজ ত্যাগের উৎসব মহরম উদযাপিত হয়। মহরম উপলক্ষে সুসজ্জিত তাজিয়া বের করে হাইলাকান্দি শহর পরিক্রমা করা হয়। হাইলাকান্দি শহর সংলগ্ন বেশ কয়েকটি মহরম কমিটি এইবারও হাইলাকান্দির মাঠে অনুষ্ঠিত মহরমের কেন্দ্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে। লাঠি খেলা, ঢোল বাজনার মধ্যে দিয়ে আজ হাইলাকান্দিতে তাজিয়া বের করে পুরো শহর পরিক্রমা করা হয়। এদিকে আজ মহরম উপলক্ষে শরবত বিতরণ শিলচর কাটাল পয়েন্টে। সারা মুসলিম বিশ্বের সঙ্গে কারবালার স্মৃতিতে শোক পালন বরাকেও। মহরম উপলক্ষে জাতি ধর্ম মত নির্বিশেষে সম্প্রীতির বার্তা নিয়ে মেহেরপুর কাটাল পয়েন্টের নিকটবর্তী এসবিআই এটিএমের পাশে শরবত বিতরণ করেন স্থানীয় যুবকরা। আজ পথ চলতি জাতি ধর্ম নির্বিশেষে সবার হাতে শরবত তুলে দেওয়া হয়। আকস্মিক বন্যায় এখনও ফ্রেঞ্চনগর, রাজনগর, বিদ্যারতনপুরে বন্যা, জলের তলায় অনেক পুকুর সহ বসত বাড়ি। ধলাইয়ের মিজোরাম সীমান্তবর্তী ফ্রেঞ্চনগর, টাইয়াবিল, রাজনগর, বিদ্যারতনপুরের কিছু এলাকায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। শত শত পুকুর, চাষের জমি সহ অনেক বসতবাড়ি জলের এখনও তলায় রয়েছে। রাজনগর গ্রাম পঞ্চায়েতের বিদ্যারতনপুর ও রাজনগর গ্রামের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাহাড়ি এলাকার অনেক রাস্তাঘাট জলে ডুবে রয়েছে। আকস্মিক বন্যায় বিদ্যারতনপুর এলাকার বিবিসি রোডের একাংশ রাস্তা জলের নিচে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, আগে বন্যা হলেও এমন ক্ষয়ক্ষতি হয়নি এলাকায়। তারা জানান, বন্যার জলের কবলে রয়েছে গ্রামের বেশ কয়েকটি বসত বাড়ি। আকস্মিকভাবে বন্যা পরিস্থিতিতে জনগণ অসহায় হয়ে পড়েছেন। রান্না করে খাওয়ার মতো পরিবেশ নেই তাদের। দোকান থেকে শুকনো খাবার কিনে দিনযাপন করছেন। শিলচরের পুর কর কমছে না, বৈঠক সেরে জানিয়ে দিলেন পরিমল শুক্লবৈদ্য। সাংসদ নির্বাচিত হওয়ায় পরিমল শুক্লবৈদ্য এখন পদাধিকার বলে পুরসভার সদস্য। তাই মঙ্গলবার তিনি পুরসভার অফিসার কর্মীদের সঙ্গে বৈঠক করেন, তাদের কাছ থেকে নানা কথা শুনেন। বৈঠক সেরে বেরিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, আয় ব্যয়ের সঙ্গতি রক্ষা করতে হলে কর হার বাড়াতেই হবে। তাই বর্ধিত কর কমানোর সম্ভাবনা তিনি নাকচ করে দেন। বলেন, পুরসভার কর সংগ্রাহকরা বাড়ি বাড়ি গিয়ে কর বৃদ্ধির কারণ বুঝিয়ে বলবেন। তিনি আশাবাদী শিলচরের নাগরিকরা বর্ধিত হারে কর দেবেন।
আজ রাজ্যের বঙ্গাইগাঁওয়ে ট্রেনে আগুন, বরাত জোরে রক্ষা পেলেন যাত্রীরা। উত্তরগামী গান্ধীধাম এক্সপ্রেস ট্রেন ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেল। আজ অর্থাৎ বুধবার গান্ধীধাম এক্সপ্রেসে যান্ত্রিক ত্রুটির কারণে আগুন লাগে। জানা যায়, ট্রেনের ব্রেক থেকে আগুন শুরু হয়ে পরে কোচে ছড়িয়ে পড়ে। সৌভাগ্যবশত এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বঙ্গাইগাঁওয়ের কাছে মাঝগাঁওয়ে ট্রেনের কর্মীরা আগুন নেভাতে সক্ষম হন। এবার শেষ খবরটি। অবশেষে সুলভ মূল্যের ব্যবসায়ীদের জন্য সুখবর শোনাল রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে ন্যায্যতা থেকে বঞ্চিত দোকানদারদের পাওনা পরিশোধের দাবিতে বিক্ষোভ অব্যাহত ছিল। এমনকি শীঘ্রই তাদের বকেয়া পরিশোধ না করলে 2026 সালের বিধানসভা নির্বাচনে প্রতিশোধ নেওয়ার হুমকিও দিয়েছিল। তাই সরকার তাদের দাবিতে সাড়া জানিয়েছে। সুলভ মূল্যের দোকানিগুলির জন্য 272 কোটি টাকা এবং 14 লক্ষ টাকা ছেড়েছে। রাজ্যের সরবরাহ মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন। তিনি বলেন, দোকানদারদের কমিশনের জন্য 180 কোটি টাকা এবং পরিবহন খরচের জন্য 91.63 কোটি টাকা মিটিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে। সুলভ মূল্যের ব্যবসায়ীদের আন্দোলনের অংশ হিসাবে সোমবার থেকে গৌহাটির চাঁচালে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।